আমি খুশি খান, Radhunir Ranna Ghar-এ আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আলু দিয়ে কলমি শাক ভাজি করব, আর সেই সাথে মুরগির হাড় গোড় দিয়ে আলুর পাতলা ঝোল রান্না করব। চলুন দেখিয়ে দিই কি কি উপকরণ লাগছে। এখানে আমি কলমি শাক সুন্দর করে কুচি কুচি করে কেটে আলু কুচি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিয়ে নিয়েছি বড় সাইজের টুকরো করে আলু কেটে। এরপর মুরগির হাড় গোড় নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো। একটা পাতিলের মধ্যে শাকগুলো আমি একটু সিদ্ধ করে নেব, সেজন্য শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর দেখুন আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাক থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এখন আমি পানিগুলো ছেঁকে নেব। ঢেলে দিলাম একটা ঝাঁকার মধ্যে। এখন পানিগুলো ছেঁকে নেব। এখানে শাকগুলো থেকে পানি ঝরতে থাক, আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেই। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি। এখন সবগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। এর চাইতে বেশি কড়া করে ভাজলে শাকটা কালো হয়ে যাবে, খেতে মজা লাগবে না। এখন আমি শাকটা দিয়ে দেব। শাকটা দেয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে শাকটা সুন্দর করে ভাজি করে নেব। এইভাবে আলু কুচি দিয়ে কলমি শাক ভাজি করে খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। দেখুন শাকের কালারটা একদম সবুজ সবুজ হয়ে আছে, যেমনটি আমি পছন্দ করি। এখন আমি আর ঢাকনা দেব না, এভাবে নেড়ে চেড়ে শাকটা ভাজি করে নেব। ঢাকনা দিয়ে দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি শাকটা নামিয়ে একটা কড়াই বসিয়ে দেব আলু রান্না করার জন্য। বসিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। এখন আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব হলুদ, দিয়ে দেব মরিচ, দিয়ে দেব মিক্সার মশলা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি নেড়ে চেড়ে পানি দিয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব মুরগির হাড় গোড়গুলো দিয়ে এগুলো আর একটু ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট কষিয়ে নেব। যখন এভাবে তেল ভেসে উঠবে এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে আলুর গায়ে মশলা মাখিয়ে দেব। তরকারির গায়ে মশলা মাখাতে আমার ভালো লাগে। দিয়ে দেব ঢাকনা দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন আমার আলুটা কষানো হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব টমেটো, কাঁচামরিচ। দেখুন আলুর কালারটা খুব সুন্দর হয়েছে। এখন আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে এখন নেড়ে চেড়ে একটা আলু আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দেব আলুটা কতটুকু সিদ্ধ হয়েছে। দেখুন ধরার আগেই আলুটা ভেঙে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভালো লাগলে আপনারাও এভাবে আলুর পাতলা ঝোল রান্না করে খাবেন। আর আমার দুটো রান্নাই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।